দশমিক সংখ্যা আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা যখন বাজারে যাই, তখন মাপজোকের মাধ্যমে বিভিন্ন পণ্যের ওজন এবং পরিমাপ দেখি। আজ আমরা দশমিক সংখ্যা সম্পর্কে সহজে শিখব এবং দেখব কিভাবে এগুলো আমাদের জীবনে কাজে লাগে। ধরি আপনি একটি ফলের দোকানে গেছেন। সেখানে আপেলের দাম লেখা আছে ৩৫০ টাকা প্রতি কেজি। এখানে ৩50 সংখ্যাটি একটি দশমিক সংখ্যা। এর মানে হল ৩ কেজি আপেলের দাম ১০৫০ টাকা হবে। এইভাবে দশমিক সংখ্যা আমাদেরকে সঠিকভাবে পরিমাপ করতে সাহায্য করে। এখন আসুন দেখি দশমিক সংখ্যা কিভাবে কাজ করে। দশমিক সংখ্যা দুটি অংশে বিভক্ত, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। যেমন ৪ ৭ ২ সংখ্যাটিতে ৪ হল পূর্ণ সংখ্যা এবং ৭ ২ হল ভগ্নাংশ। ভগ্নাংশের অংশটি দশমিকের পরে থাকে এবং এটি আমাদেরকে আরও সঠিকভাবে পরিমাপ করতে সাহায্য করে। দশমিক সংখ্যা ব্যবহার করে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ করতে পারি। ধরুন আপনি ২-৫ লিটার দুধ কিনছেন। এখানে ২-৫ সংখ্যাটি আবারও একটি দশমিক সংখ্যা। এটি আমাদেরকে বুঝতে সাহায্য করে যে আমরা কতটা দুধ কিনছি এবং এর মূল্য কত হবে। এখন আসুন কিছু মৌলিক নিয়ম সম্পর্কে জানি। দশমিক সংখ্যা যোগ এবং বিযোগ করার সময় দশমিক স্থানগুলোকে সঠিকভাবে সাজাতে হবে। যেমন ৩ ৫ ২ ৭ ৬ ২। এখানে আমরা দশমিক স্থানগুলোকে সঠিকভাবে রেখেছি। এছাড়া গুণফল বের করার সময় দশমিক সংখ্যা গুণ করার পর দশমিক স্থানগুলো গুণফলের শেষে রাখতে হবে। যেমন ৩ ৫ ২ ৭ ০। এখন আমি আপনাদের জন্য কিছু অনুশীলনের উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার কাছে ৫-৬ কেজি চাল আছে। যদি আপনি ২-৩ কেজি চাল বিক্রি করেন, তাহলে আপনার কাছে কত চাল থাকবে? সঠিক উত্তর বের করার জন্য আপনাকে দশমিক সংখ্যা যোগ এবং বিযোগ করতে হবে। দশমিক সংখ্যা আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। এগুলো আমাদেরকে সঠিকভাবে পরিমাপ করতে এবং হিসাব করতে সাহায্য করে। আশা করি আজকের এই আলোচনা থেকে আপনি দশমিক সংখ্যা সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আপনারা চেষ্টা করুন এবং দৈনন্দিন জীবনে দশমিক সংখ্যা ব্যবহার করুন।